জান, এত দূরে থাকলে কিভাবে হবে, একটু কাছে এসে বসো না। আজকে আমাদের এতদিনের রিলেশন পাঁচটা বছর, তোমার আমি এত ভালোবাসি, কিন্তু আজ পর্যন্ত তোমার চেহারাটা দেখলাম না। এত করে বলি একটু ভিডিও কলে আসতে, তুমি কোনো না কোনো বাহানা দাও, বাহানা দিয়ে প্রতিবার চলে যাও। এবার একটু তোমার আজকে একটু তোমার মুখটা দেখাও না জান, একটু দেখি। কেন জান একটু দেখাও না, আজকে একদিন একটু দেখি জান, এরকম করো কেন?
ওস্তাদ, এলাকার লোকজন কি ভালো হয়ে গেছে নাকি? এলাকায় তো কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয় না, এরকম চলতে থাকলে তো আমরা পথে বসে যাবো।
আমার এলাকায় গ্যাঞ্জাম করবো এমন কোন মারপুত আছে? কোন জায়গায় তো এরকম কোনো গ্যাঞ্জাম কাহিনী দেখি না, কি করুম? কিরে কি হইছে? হাপাস কি লিগা?
ভাই ভাই এলাকায় তো পাখি ঢুকে গেছে।
কিরে পাখি ঢুকছে?
হ্যাঁ ভাই।
কস কি ভাই?
আরে ভাই কাম তো হয়ে গেছে, চল আজকে এটা খোঁজ দিয়ে আসি নাকি।
হ্যাঁ ভাই।
ল ভাই।
ল।
জান আসো একটু সেলফি তুলি, এরকম করতেছো কেন? এদিকে তাকাও না, আরে এদিকে তাকাও।
ভাই সেলফিটা আমরা দিলে দি ভাই। এটা কে ভাই?
ভাই এটা তো আমার উনি ভাই।
উনি চলবো না ভাই, এলাকায় তো উনি মনি লয়া ঢুকলে ভাই, ভাইয়ের তে কই তুইব ভাই, কইতে আইছো ভাই?
ভাই আমাদের পাঁচ বছরের রিলেশন ভাই, কোনোদিন তো দেখা করি নাই, আজকে প্রথম দেখা ভাই, ভুলে ঢুকিয়ে গেছি ভাই, মাপ টাপ করে দেন ভাই প্লিজ ভাই।
এই থাম ভাই, এই শহরের বাপ আমি, বুঝবার পারছো না জিনিসটা? তা এলাকায় পাখি মাখি লয়ে ঢুকলে ওগুলা বাইর হয়ে যায়। এই যে জানে মান লয়ে আইছো না, এই জানে মানান বাইর হয়ে গেছে ভাই। জানে মান এলাকায় কোনো পাখি ঢুকলে ওটা গরু রয়ে যায়, বুঝতে পারছো না? চলো দেখি, লও একটু ঘুরে আহি জানে মান, চলো দেখি।
ভাই ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই নিয়েন না ভাই, ভাই প্লিজ ভাই নিয়েন না ভাই, ভাই নিয়েন না ভাই।
চলো জানেমান একটু ঘুরে আহি, চলো আসো।
রাখ তোর জান। আমার নীলা, ও নীলা, আরে রাখ তোর নীলা।
এই তুই নাকি আমারে নিয়ে কই যাবি? চল যাই।
আপা ভুল হয়ে গেছে আপা, মাফ করে দেন আপা, ইজ্জত নষ্ট করে না আপা, ভুল হয়ে গেছে আপা, আপা।